বিভাগ হবে এবং আমরা আপনাদেরকে সাথে নিয়েই আমরা এই কুমিল্লা নামে বিভাগ করব। দ্বিতীয়ত যে ইনফ্রাস্ট্রাকচারাল যে বিষয়গুলো রয়েছে, এয়ারপোর্টের কথা, ইপিজেডের কথা, কর্মসংস্থানের কথা, এই বিষয়গুলো এগুলো হচ্ছে ডুয়েবল, এগুলো হচ্ছে প্র্যাগম্যাটিক দাবি এবং এই বিষয়গুলো হচ্ছে পর্যালোচনার মধ্যে রয়েছে। আমরা আশা করি এগুলো হচ্ছে ধাপে ধাপে হয়ে যাবে। দিন শেষে আমাদের কুমিল্লা মাথায় রাখতে হবে, কোনো কারণে যদি আওয়ামী লীগ ফেরত আসে, কুমিল্লাকে একটা আলাদা স্টেট বানাই দিয়ে আমাদেরকে আলাদা করে দিবে, এটা আপনাদেরকে নিশ্চিত থাকতে পারেন। কারণ কুমিল্লা হচ্ছে হাসিনার এবং হাসিনার বাবার দুইজনের দিবা এবং রাত দুইটারই হচ্ছে দুঃস্বপ্ন ছিল হচ্ছে কুমিল্লা। এবং আমরা কুমিল্লার দলমতের ঊর্ধ্বে উঠে, একই সাথে সাথে এটাও সত্য, কুমিল্লার মানুষ অন্যায়ের বিপক্ষে যারা সামনে থেকে নেতৃত্ব দেয়, একদম ইতিহাসের প্রত্যেকটি স্তরে স্তরে কুমিল্লার মানুষ ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। আবার একই সাথে সাথে এটাও সত্য, বলেছে আমরা নেতৃত্বের সময় আমরা সামনে থাকি, কিন্তু প্রাপ্তির সময় আমরা থাকি না। কারণ আমরা অন্যান্য জেলার মতো তদবির বা এই বিষয়গুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে সংকোচ ফিল হয়। আমরা যখন দেওয়ার সময় আসে তখন সারা দেশটাকে একসাথে ভাবি। সেই জন্য আমরা চিন্তা করি আমাদের একটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন হোক, আমাদের কুমিল্লাকে নিয়ে যেমন ভাবতে হবে, সারা দেশকে নিয়ে তেমন ভাবতে হবে। আমরা একসাথে আমরা একটা আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ব। এই প্রত্যাশিত বাংলাদেশ গড়ার পূর্বে আমাদের যে কাজটি করতে